এবার আপনারা একটা কথা বলেন, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, কার বিয়ে আগে? মেজো ভাই করিলে তো। এমনে অনেকে আছে, বড় ভাই বিদেশে থাকার কারণে মেজো ভাইয়ে বিয়ে করতে পারতেছে না, এমনও। বড় ভাইরে ফোন করে কয়, "ভাইয়া, তোরে খুব দেখতে ইচ্ছা করতেছে, তুই আইস না ভাই, ভাই আইস না।" বড় ভাই কয়, "কিতা রে, ইতার মতি গতি তো ভালা না, এটা তো ভালোবাসা দেখায় কিত্তু।" যখন দেশে আসছে, আসার পরে কয়, "ভাইয়া, বিয়েটা একটু কইরা লাও না।" "ও মা, খাইছে না, তুই আমার বিয়ের লাগি এরকম করস কা?" কয়, "না, ঘরের মধ্যে একটা বইন টইন থাকলে ভালা লাগতো, কারণ আমাদের ঘরে কোনো বইন নাই।" ও শুনবেন, বড় ভাইয়ের বউকে ভাবি না ডাইকা বড় আপু ডাকাটাই উত্তম। বড় আপু ডাকাটাই উত্তম। আর যারা আমার বোনেরা আছেন, কোনো দেবর টেবর শব্দ না, ভাইয়া বলে ডাকাটাই উত্তম। বুঝাইতে পারি নাই মনে হয় কথাটা। সাইকোলজিক্যাল একটা সাবজেক্ট আছে, ওইখানে থিওরিতে আমি সময় ব্যাখ্যা, সময় অল্পতার কারণে বলতে পারছি না, কিন্তু আমার আবদার, বড় ভাইয়ের বউকে ভাবি নয়, বড় আপা ডাকবেন। অনেকের এখন মাথায় কয়, "কিতা কয় রে?" বড় আপা ডাকবেন। পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবেন। আর আমার বোনেরা কোনো দেবর টেবর কোনো কিছু হইতো না, কয় ভাইয়া, বড় ভাইয়া, ছোট ভাইয়া, মেজো ভাইয়া। কথা বলেন ঠিক না? কারণ ভাই বোন শব্দটা মাথায় চলে আসলে অপরাধের অনেক কিছুই কমে যাবে, এটাই সাইকোলজিক্যাল ব্যাপার। কারণ এই পর্যন্ত কোনো ভাইয়ের হাতে, কোনো সুস্থ ভাইয়ের হাতে কোনো সুস্থ বোন নির্যাতিত। আর একটু জোরে বলেন না। হ্যাঁ, আলাদা থাকতে পারলে, চোখের আড়ালে থাকতে পারলে এটা তো বাবা, ডবল বেটার। কিন্তু আমাদের সমাজ পরিবেশ তো এরকম সুযোগ, কারণ আমাদের মানুষ বেশি, ঘরটা ছোট। কথা বলেন না রে ভাই। আইন একটা বললে তো হবে না, সময় সুযোগের তো ব্যবস্থা দরকার আছে। আমরা একটা ফতোয়া দিয়ে দিলাম, আপনারা কইলেন আমরা ভাই আছি পাঁচজন, জায়গা আছে মাত্র তিনটা রুম, কিতা করন? কষ্ট হইতেছে? সেজন্য আমার এই পরামর্শটা রাখবেন, আজকে থেকে যাদের ভাইয়ের বউ আছে, বড় আফু, কিডা আফু? একটু লজ্জা লাগবে প্রথম প্রথম, সমস্যা নাই। আফা, আফা, ও বড় আফা, বাদ দাও। এটা কইব, "কিতারে? তুমি আমারে আফা ডাকছো?" কয়, "হ, আমার বাড়ি হুজুরে কইছে আফা ডাকতো।" কি আদরটা করে আপনারা দেখেন, কি মায়াটা করে, ঝগড়া যা আছে সব শেষ। এখানে অনেকের বোন আছে, আছে না? কার কার বোন আছে হাত তোলেন। আপন বোন সবার আছে না? রাখেন। এই বোন যাদের আছে তারা জানে ঘরের মজা কি। বোনের একটু গুতাইতে মজা লাগে, লাড়তে মজা লাগে। মনে করেন বোনে, এগুলো আমি শিখাই দিই, কইরেন মাঝে মধ্যে। বোনে সব কিছু গোছাইছে, বেডশিটটা আপনি শুধু যাই এমনি বেডশিটের উপর শুইবেন, ঝাড়া দিয়ে দৌড়াইবো আপনারে।
কথা কন ঠিক কি না? বোনে মাত্র ঘরটারে লেপে লেপে আনছে, মানে পুছে আনছে, আপনি শুধু একটু হাইট্টা যাবেন, বিশ্বযুদ্ধ এখানে শুরু। তো এই ভাই বোনের যে একটা খুনসুটি, বিয়ে যখন বোনের হয় সবচাইতে বেশি কাঁদে সে ভাইয়ে। আরেকটু জোরে বলেন না, মা বাবার চাইতেও বেশি কাঁদে, কারণ বোনের সাথে সবসময় টুকরা টুকরি লাগে থাকতো ভাইয়ে। আর ভাই বোনের সম্পর্কগুলাই অন্যরকম হয়। আফসোস, বিয়ে হওয়ার পরে, সম্পত্তির বিষয় আসার পরে কেমন জানি ভাই ভাই বোনের সম্পর্কগুলা কেমন জানি হয়ে যায়, ভাবতেই নোংরা লাগে। এই কিছুদিন আগে একটা নিউজের মধ্যে, চট্টগ্রামের মধ্যে, আপনারা দেখেছেন কিনা জানি না, বাবার সে পেনশনের 50 লক্ষ টাকা নিয়ে ভাই বোনের মধ্যে ঝগড়া লেগে গেছে, শেষ পর্যন্ত লাশটা পর্যন্ত দাফন করতেছে না ওই টাকার ভাগ বটোয়ারা নিয়ে। এটার নাম দুনিয়া, এটার নাম কি? আমার কথায় কষ্ট পাচ্ছেন? আজকে থেকে এটা রাখার চেষ্টা করবেন, যেহেতু আমাদের জায়গা ছোট। আল্লাহ আমাদের সবাইকে একে অপরের ইজ্জত দিয়ে চলার তৌফিক দান করুক। চিৎকার দিয়ে বলেন। এবার আসেন, বাম কাঁধের ফেরেশতা লেখে, জোরে বলেন, লেখে। ডান কাঁধের ফেরেশতা শুধু লিখতেই আছে, লিখতেই আছে, লিখতেই আছে, লিখতেই আছে, লিখতেই আছে। সুবহানাল্লাহ। এবার শেষ কথায় আমি আপনাদের মনোযোগ নিব, প্লিজ একটু। বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, কোনটার বিয়ে আগে? তারপরে, তারপরে যদি এমন করেন ছোট ভাইরে বিয়ে আগে দেন, হ্যাঁ, কিতা কয়? দেখতে কেমন না? আচ্ছা, আমরা সবাই কার বান্দা? আমরা সবাই কার উম্মত? নবী রহমাতুল্লিল আলামিনের। ভাইয়া প্লিজ একটু, একটু, একটু আমি মনোযোগ চাচ্ছি। উম্মতের ভিতরে সবার বড় কোন নবীর উম্মত? আদম নবীর উম্মত। আদম নবীর উম্মত বয়সে বড়। এই, বসে, হ্যাঁ, মাশাআল্লাহ। আদম নবীর উম্মত হচ্ছে উম্মতের ভিতর সবচাইতে বড় ভাই। আমরা শেষ নবীর উম্মত, আমরা ছোট ভাই। ঠিক আছে? এই পৃথিবীতে কোন নবীর উম্মত আগে আসছে? সবাই একটু বলেন না, এই পৃথিবীতে কোন নবীর উম্মত আগে আসছে? সবার শেষে আসছি আমরা। তাহলে উম্মতের মধ্যে সবচাইতে বড় ভাই হচ্ছে আদম নবীর উম্মত, আমরা হইলাম ছোট ভাই। হাশরে সবাই আসবে, হাশরে সবাই থাকবে, সব নবী থাকবে, সব নবীর উম্মত থাকবে, বিচার করার জন্য আল্লাহ থাকবে, পুলিশের কাজ করার জন্য ফেরেশতা থাকবে, সাজা এবং উপহার দেওয়ার জন্য জান্নাতও থাকবে, জাহান্নামও থাকবে। এবার বলেন, বিচার করবেন কে? তো বিচারক আছে না নাই? পুলিশ আছে না নাই? আসামিরও দরকার আছে না নাই? এতগুলা গ্রুপের ভিতরে কোন গ্রুপের আগে বিচার হবে? আদম নবীর উম্মতের না আমাদের?
আদম নবীর উম্মতের না আমাদের? একটু উল্টা ফুলটা হয়ে গেল না বিষয়টা? বড় ভাই না আগে? আমরা তো ছোট ভাই। এবার আমি আপনার কথা বলছি, আমি আমার কথা বলছি, আমাদের কি সওয়াব বেশি না গুনাহ বেশি? জোরে কয় না, সওয়াব বেশি না গুনাহ বেশি? এবার বোঝার জন্য বলছি, হাশরের ময়দান, হাশরের ময়দান, please, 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 একটু, একটু, একটু। হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ বিচারের জন্য প্রস্তুত হবেন। এবার আল্লাহ জিব্রাইলকে বলবেন, "জিব্রাইল, আসামি আনো।" এবার আদম নবীর উম্মত প্রস্তুতি লইব, বুঝার জন্য বলছি, সিরিয়ালে এক নাম্বার। কথা বলে না, এখনই নাম শুরু হয়ে যাবে, কারণ হাশরের ময়দান এমন উত্তপ্ত এবং কঠিন হবে, মানুষ চিন্তা করবে জাহান্নামে গেলে গেলাম, আগে হাশর থেকে বাঁচি। এত কঠিন পরিস্থিতি তামা, এত কঠিন উত্তপ্ত, মানুষ মনে করবে জাহান্নামে গেলে গেলাম, এটা পরে হইব, আগে হাশর থেকে যাই কোন রকম, এত কঠিন, এত কষ্ট। আদম নবীর উম্মত প্রস্তুতি নিবে। জিব্রাইলে বলবে, "চাই নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতগুলা কোথায়?" আমরা কমু, "আছি, আছি, এদিকে, এদিকে আছি। লাইন ধরে দাঁড়াও।" হাদিসে পাকে এসেছে, আমার নবী বলছেন, হাশরের ময়দানে আমি নবীর উম্মতের একাই 18টা লাইন হবে। সবচাইতে বেশি আমি নবীর উম্মত হবে ওখানে। লাইন ধরো, ওই লাইনের ভিতরে আমি আছি না নাই? আমনে? উনি? আমার হুজুরে? আমার ভাইয়ে? আমরা সবাই? হয়তো এক পিসও মুয়ারি দেখালে কইয়েন, "হুজুর, ওইটা চাঁদপুরের লাইনে আছে।" এবার জিব্রাইল বলবে, একটু খেয়াল করবেন, মনোযোগ, মনোযোগ, প্রেম, এই, প্লিজ, কি? একদম চুপ, একদম চুপ, বাস। জিব্রাইল বলবে, "আসো।" আদম নবীর উম্মত বলবে, "এক্সকিউজ মি, ও জিব্রাইল, কিতা করো?" কয়, "কি হইছে?" কয়, "First is first, last is last, আজীবন শিখছি, স্কুলও শিখাইছে, কলেজও শিখাইছে, ব্যাংকে যখন গেছি সকাল 6টা বাজ থেকে দাঁড়াই রইছি, 9টা বাজে ব্যাংক খুলছে, টাকা আমি আগে জমা দিছি, পরে যে আসছে তারে দিতে নেই, দিয়ে আগেরটা আগে, পিছনেরটা পিছনে, এটাই তো নিয়ম।" কয়, "হ, সব ঠিক আছে। তা আগে কেডা? আমরা। পরে কেডা? তারা। তারারে পক্ষপাতিত্ব করো কিল্লাই, তারারে ল কিল্লাই?" জিব্রাইলে কইব, এবার আপনাদের আমাদেরকে জিব্রাইল ধরে বিচারের দিকে নিয়ে যাবে। আদমের উম্মত বলবে, "এই, এটা কি কোনো নবী নি?" কয় না। "এটা কি কোনো সাহাবী নি?" কয় না। "এটা কি কোনো তাবেয়ী নি?" কয় না। "এটা কি কোনো ওলি নি?" কয় না। তো এটা কেডা? কয়, এটা সাধারণ মানুষ। তো কার উম্মত? কয়, এটা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত।
আদম নবীর উম্মত কইব, খাইছে রে, ইস রে, ওনার উম্মত হইতে পারতাম। ওই যে ফ্রি পাইছি, আমাদের কাছে দাম নাই। আপনি আমি সবার শেষে এসেও হাশরের ময়দানে যে সম্মান, রেসপেক্টটা পাবো, সেটা আর কারো কারণে নয়, নবী রহমাতুল্লিল আলামিনের সাথে নিসবত থাকার কারণে। আর হাশরের ময়দান আল্লাহ কায়েম করবে, আরশে হক ہے مسند رفعت رسول اللہ کی، دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی۔ समझा करो यार, समझा करो, समझा करो, दिल को खोलो, समझा करो। कुछ भी नहीं मेरे रब की रहमत के सिवा, कुछ भी नहीं, कुछ भी नहीं। और मेरा रब ने सब रहमत का भंडार बनाकर हमारे नबी रहमतुल्लिल आलमीन को भेज दिया। समझा करो, समझा करो, दिल को खोलो, दिल को खोलो। कुरान पढ़ने।